আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে আর একটা ই রিক্সা বা টোটো গাড়ির ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হলো তোমরা ই রিক্সা হকার গাড়ি বা মালগাড়ি কিভাবে তোমরা তৈরি করবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে এই আকিব ভাই এই হকার গাড়ি বা মনোহারি গাড়ি যেটা বলতে পারো, তো অ্যাকচুয়ালি এটা হবে হকার গাড়ি, তো কিভাবে তৈরি করছি তো সম্পূর্ণ আজকে তোমাদেরকে বলে দেবো যে কিভাবে এই সাইডে ব্যাটারি মানে এটা তো কিভাবে তৈরি করছি, তো সম্পূর্ণ তোমরা দেখতে পাবে। তো জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে এই আকিব ভাই এই হকার গাড়ি বা মনোহারি গাড়িটা তৈরি করছে। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হকার গাড়িটা তোমাদেরকে দেখালাম, আর তারপরে এখানে একটা সেট আপ তোমরা দেখতে পাচ্ছ অলরেডি, যেটা যেটা চেন্নাইয়ের টোটো গাড়ির বা বডি এই সেট আপটা হবে। আর এখানে দেখতে পাচ্ছ মিস্ত্রিতে ডিক্কির কাজ করছে, যেহেতু ডিক্কিটা পুরানো, ওটা নতুন করে মানে ডিক্কি বাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছিলো। তো আমি এখানে ডিক্কি বলি, আর তোমরা কি বলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে এটাকে ড্রাইভিং বক্স হয়তো কেউ বলে, কেউ মানে ডিক্কি বলে, কেউ বাক্স বলে, মানে অনেক রকম বলে। তো ফাইনালি এখানে আমি ওই ডিক্কি বলি। তো এখানে দেখতে পাচ্ছ জাস্ট এখানে একটা সেট আপ হয়ে আছে, এটা মানে সেট আপটা তৈরি করে একদম পট্টি মুট্টি করে রেডি হয়ে আছে। এটাকে কালার করব, তো কালার করার পরে তোমরা দেখবে যে হ্যাঁ কমেন্টের মাধ্যমে মানে ভিডিওর মাধ্যমে দেখতে পাবে যে কেমন হয়েছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। তো এই যে হকার গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, তো এটা সম্পূর্ণ ভিডিওটা হয়নি। তো কারা কারা দেখতে চাও যে হকার গাড়িটা সাইড ব্যাটারি হবে, সাইডে ব্যাটারি হবে, তো কারা কারা দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর কারো যদি কোনো প্রয়োজন হয় নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপে তোমরা এস এম এস বা কল দুটোই করতে পারবো, কোনো সমস্যা হবে না। আমি তোমাদেরকে বলে দেবো যে হকার গাড়িটা কিভাবে তৈরি করতে পারবে। তো যারা হয়তো তৈরি করতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো যে হ্যাঁ আকিব ভাই তোমার কাছ থেকে আমি নিতে চাই। তো তাদের জন্য আমি বলছি যে তোমরা চাইলে এই ধরনের হকার গাড়ি বা ই যে কোনো জিনিস তোমরা তৈরি করতে পারবে। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে মিস্ত্রিতে মানে টোটোর ডিক্কির ভাঁজ দিচ্ছে। তো এখানে ডিক্কি করার জন্য অলরেডি এখানে তিনখানা ডিক্কি হবে। তো আমরা এটাকে ডিক্কি বলি সামনের। তো তোমরা কেউ হয়তো ড্রাইভিং বক্স বলো, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে বলবে না যে হ্যাঁ কারা কি বলো। তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ এখানে মিস্ত্রিতে ভাঁজ করছে। তো জাস্ট এখানে আমি <clears throat> camera করছিলাম, তো ক্যামেরা করার জন্য আমি হয়তো তোমাদেরকে দেখাতে পারছিলাম না, তো তোমরাকে দেখাবো যে হ্যাঁ ফাইনালি আমি এই গাড়িটা কিভাবে করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি ভেতর দিকে গেলাম। তো জাস্ট এখানে তোমরা দেখো ভিডিওটা, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কেউ যদি বিগ বুল মার্কেটের বীরতলা ডাইস নিতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর যারা ভাবছো যে ভাঁজ দেওয়া মেশিন নিব তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে ভাঁজ দেওয়া মেশিন যোগাযোগ করিয়ে দেবো। তো এখানে ফাইনালি দেখলাম ওখানে ভাঁজ হয়ে গেল। এখানে আমার এটা হলো ডাইস, তো ডাইসের মাধ্যমে আমি ভাঁজ করলাম। আর এখানে মিস্ত্রিতে সব কিছুই মানে ঠিকঠাক করে এটা ঢাকনা করছে। তো জাস্ট এখানে তোমরা দেখো যে হ্যাঁ কিভাবে এই কাজগুলো হচ্ছে। তো সম্পূর্ণ তোমাদেরকে সব রকমের কাজ দেখাচ্ছি। তো এখানেও চাইলে তোমরা এই ধরনের কাজ করতে পারবে। তো কোনো সমস্যা হবে না। কেউ যদি হয়তো কোথা মানে মুর্শিদাবাদের মধ্যে কেউ যদি এই টোটো গাড়ির সামগ্রী ও জিনিস বডি করতে চাও, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা হবে না। তো আমি তোমাদেরকে টোটো গাড়ির বডি বানিয়ে দেখাবো। তো জাস্ট এখানে ফাইনাল দেখতে পাচ্ছ, এখানে ভিডিও খুব একটা বড় হবে না, তো এখানে এই সব কিছুই দেখানোর জন্য তোমাদেরকে ভিডিওটা জাস্ট বানিয়েছিলাম। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মিস্ত্রিতে কাজ করছে, এখানে কচ মারছে। তো তোমরাও চাইলে এই ধরনের জিনিস তৈরি করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো আর যারা যারা ভাবছো যে ই রিক্সা লোডার গাড়ি বা টোটো গাড়ি কীভাবে মানে সম্পূর্ণ বডিগুলো তৈরি করছে, তো তৈরি করার ভিডিও, তারা যাও নিজে আমার কমেন্ট বক্সে যাও, তো ওখানে দেখতে পাবে, চ্যানেলের মাধ্যমে ঢুকো, তো ওখানে সম্পূর্ণ সব রকমের ভিডিও দেওয়া আছে যে কীভাবে লোডার গাড়ি থেকে শুরু করে ই রিক্সার চ্যাসিস সহ সব রকমের ভিডিও দেওয়া আছে, ঢোল তৈরি থেকে শুরু করে যাবতীয় জিনিস তোমাদেরকে দেওয়া আছে। তো তোমরা যদি এই ভিডিওগুলো দেখাও, নাইনটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কাজ মানে ভিডিও দেখে শিখে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো জাস্ট এক চান্সে ঢোল কীভাবে করবে তোমরা ঢোল দেখতে পাবে, সব রকমের জিনিস দেখতে পাবে। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে মিস্ত্রির কাজ হয়ে গেল, আর এখানে ডিক্কি ডিক্কিও হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে মিস্ত্রি বলছে যে হ্যাঁ ঢাকনা হয়ে গেছে, তো এখানে ঢাকনাটা মেরে কমপ্লিট হয়ে যাবে। আর ফাইনালি তারপরে এই তো দেখতে পাচ্ছ এটা হলো যেটা হকার গাড়ি, এতক্ষণ বলছিলাম তোমাদেরকে সাইড ব্যাটারি হকার গাড়ি, তো এটা হলো সাইড ব্যাটারি হকার গাড়ি। তো তোমরা চাইলে এই সাইড ব্যাটারি হকার হকার গাড়ি করতে পারবে, কোনো সমস্যা হবে না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। তো এটা ওপরে খাঁচা বসলো, আর এই তো সাইড ব্যাটারি, এই তো দেখতে পাচ্ছি এখানে ঢাকনা, মানে এটা সাইডে ব্যাটারি হবে, মানে মাঝে ব্যাটারি হবে না, এটা মুনাহারি গাড়ি হবে অ্যাকচুয়ালি। তো তোমরাও চাইলে এই মুনাহারি গাড়ি তোমরা করতে পারবে সব রকমের জিনিস। তো এখানে দেখো ঢাকনা খুলে দেখাচ্ছে, এখানে ব্যাটারি বসবে, ওই সাইডেও ব্যাটারি আছে, মাঝটা পুরো ফাঁকা আছে। আর তোমরা কন্ট্রোলার জায়গা সেভ আছে, সব রকমের জায়গা সেভ করে রাখা আছে একদম পাই টু পাই ভাবে। তো আজকের মতন ভিডিওটা এটুকুনাই ছিল। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কারণ এই সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউবে আপলোড করে থাকি। আর যারা যারা ফেসবুক থেকে দেখছে অবশ্যই আমার পেজটাকে ফলো করবে, তাহলে আমি আর ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আজকের মতন এটুকু নয়।